হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে আপনাদের ভিডিওতে দেখাবো যে গাছের সবজি বা ফসল যদি পোকামাকড়ের আক্রমণ হয়, যেমন একটা পোকা আছে আমাদের এলাকায় যেটাকে বলে ভোমরা পোকা, যেটা শুধু ওই যে প্রত্যেকটা ফলের ভিতরে গিয়ে মানে সবজির ভিতরে গিয়ে ওই তারা ফুটো করে, ফুটো করলে ওখান দিয়ে তারা মানে একটা ডিম পেড়ে যায় আর কি, ওইর ভিতরে ডিম পেড়ে যায়। তখন আস্তে আস্তে কি হয়, ওই সবজিটা পচে যায়, নষ্ট হয়ে যায়। তো এর করণীয় কি? এরকম যদি দেখেন বেশি পোকামাকড় হয়ে গেছে, তখন আপনি কি করবেন? চলুন আজকে সেই বিষয়ে কথা বলবো। সেটা হলো, এই যে দেখতে পাচ্তেছেন, এটা হলো আমার ধুন্দুলের প্রজেক্ট। মাশাআল্লাহ অনেক সুন্দর ধুন্দুল হয়েছে। তো এই প্রজেক্টে এই যে দেখুন ইয়েলো কিছু কাঠ বেঁধেছি আমি কিছুক্ষণ আগে। এই যে ইয়েলো কাঠ, এই যে এই ইয়েলো কাঠ আপনারা কিসের জন্য বাঁধবেন আজকে সেইটার ফুল ভিডিও বা ফুল করণীয় আপনাদের জানাবো। এই যে দেখেন আমি এটা বেঁধেছি, সর্বোচ্চ 5 মিনিট হয়েছে। এই যে পোকা পোকা পড়ে গেছে দেখছেন। এই পোকাগুলো কি করে, এই পোকাগুলো এই যে এমন করে, এই যে আমি দেখাইতেছি যে একটা ধুন্দুল নষ্ট করছে, সেই ধুন্দুল এই যে দেখেন, এই যে এই পোকা কি করে, এই যে এইভাবে ধুন্দুল নষ্ট করে, ঠিক আছে। এই যে দেখা যায়, এই যে ছোট একটা পোকা দেখা যায়, এইভাবে পোকায় ধুন্দুলগুলো নষ্ট করে, ঠিক আছে। এইভাবে নষ্ট করলে কি হয়, এই ধুন্দুলগুলো পরে বিক্রি করা যায় না, সব আস্তে আস্তে পচে যায়। এই যে দেখুন, এই যে এটার ভিতরে এই যে কত পোকা দেখছেন, এই যে এগুলো কত পোকা লেগেছে, এগুলো সব ওই যে আঠা, ওই আঠার ভিতরে যে মানে বসে পড়বে। কারণ এই পোকার একটা বৈশিষ্ট্য হলো, এই পোকাগুলো কি করে, এই পোকাগুলো এই যে ইয়েলো আঠা দেখলেই এগুলোর ভিতরে এসে বসে, কারণ ওরা হলুদের প্রতি আকর্ষণ বেশি। এই যে দেখেন, এই যে আমি একটু আগে বেঁধেছি, এই যে একটা পড়েছে, এই যে একটা পড়েছে। তো এইভাবে যদি আপনারা মানে প্রত্যেকটা সবজি খেতে, এটা ধুন্দুল হোক, কুমড়া হোক, বা আপনি লাউ হোক, ঝিঙ্গা হোক, যাই হোক, সবটার ভিতরে এভাবে ইয়েলো আটা বেঁধে দিবেন। ইয়েলো আটা বেঁধে দিলে কি হবে, এই পোকায় এই সবজির ভিতরে আক্রমণটা কম করবে। আক্রমণ কম করলে কী হবে, আপনার সবজিগুলো সবসময় সুন্দর থাকবে এবং কি দেখতে ভালো থাকবে, এবং কি বাজারে নিলে এই সবজির চাহিদা বেশি থাকবে, ভালো দামে বিক্রি করতে পারবে। এই যে দেখেন, এইখানে আমার অনেকগুলো সবজি নষ্ট করে ফেলেছে এই ভোমরায়, ঠিক আছে। এই যে ভোমরায় অনেকগুলো সবজি নষ্ট করে ফেলেছে, এইগুলো যেভাবে নামিয়ে দিতে হয়, তা না হলে বাঁকা বাঁকা হয়ে যায়। সবজিটা নষ্ট হয়ে গেল গা, বাইরে ধরছে।
এই যে দেখেন, এই যে ভোমরা, এই দেখেন, এই যে ভোমরা, এই যে ভোমরা যেমন এই যে ছিদ্র করেছে, এই ছিদ্র করেছে, এর কারণে এই সবজির, এই যে দেখেন, এর কারণে এই সবজিটা বিক্রি করা যাবে না। এই যে দেখেন, এই যে এগুলো ছিদ্র করেছে, যার কারণে এগুলো বিক্রি করা যাবে না, এগুলো আমার নষ্ট হয়ে গেছে। আর এখন বর্তমানে ধুন্দুলের যে দাম ব্যাপক পরিমাণ, এক একটা ধুন্দুল 20 টাকা পিস পড়ে, 80 টাকা কেজি বিক্রি করে আমাদের বাজারে। চারটেই 1 কেজির বেশি হয়, ওই 1 কেজি আর কি। তো দাম ভালো আলহামদুলিল্লাহ। তো এখন আপনাদের আমি এটাই জানালাম যে যদি কখনো আপনারা এই সবজি ক্ষেতটা করেন, এই যে দেখেন, এই যে একটু আগে আমি লাগিয়েছি, এই যে এগুলো পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। তো আপনারা যদি সবজি ক্ষেতটাতে এগুলো করেন তাহলে সবসময় আপনারা এই ইয়েলো আঠাগুলো বাঁধবেন। ইয়েলো আঠাগুলো বাঁধলে কী হবে, এই দেখেন, এই যে এখান দিয়ে কত ধুন্দুল বের হয়েছে, এর জন্য এই যে এখান দিয়েছে, যে কেবল দিছে যে পড়ে গেছে। তো এখানে এগুলো বেঁধে দিলে কি হবে, এই ধুন্দুলগুলো সবসময় ভালো থাকবে এবং কি পোকায় আক্রমণ কম করবে। তো আজকে মতো ভিডিও এখানেই শেষ। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে বা আমার চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, কৃষি ভিডিওগুলো দেখবেন, কৃষির প্রতি ভালোবাসা জাগবে এবং কৃষি প্রতি এটা উদ্বুদ্ধ হবেন যে আমিও করি বা আমার এটা ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।